চলে আসলাম আজকের শুভেচ্ছা বার্তা নিয়ে। আজকে একটা প্রশ্নের উত্তর দেবো, সেটা হচ্ছে আমার অত্যন্ত পরিচিত একজন মানুষ, তিনি প্রতিটি ভিডিও আমার দেখেন এবং আমার সাথে যখন কথা হয় তখন আমাকে অনেক বিষয় নিয়ে আলোচনা করেন। তো কালকে আমাকে জিজ্ঞেস করলেন, পরশুদিন আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম যে ঈশ্বরের ইচ্ছা ব্যতীত একটা গাছের পাতাও নড়ে না। আবার ওই ভিডিওতেই আমি বলেছি যে আমাদের ভালো কর্ম করে যেতে হবে, তাহলে আমাদের ভালো কর্মের ফলটা আমার যে উত্তরাধিকার সূত্রে আমি যাকে এনেছি, অর্থাৎ আমার সন্তান, সে সেই ভালো কর্মের ফলটা পাবে। তো তার প্রশ্ন হচ্ছে যে শম্পা, যদি ঈশ্বরের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নাই নড়বে, তাহলে আমাকে এটা বলো যে আমি ভালো কর্ম করব কি খারাপ কর্ম করব সেটা তো তার উপরেই ডিপেন্ড করছে। খুব সুন্দর প্রশ্ন, আর এটার উত্তর তো আমাকে দিতেই হবে। বিষয়টা হচ্ছে আমরা সবাই জানি মোটামুটি যে দস্যু রত্নাকরের নাম আমরা অনেকেই জানি, যিনি এত মানুষ খুন করেছিলেন, এত পাপ কর্ম করেছিলেন যে তাকে উইয়ের ঢিপি তাকে একদম ঢেকে দিয়েছিল, তার শরীরের উপর উইয়ের ঢিপি হয়ে গিয়েছিল। এবং তিনি যখন খুব কষ্ট পাচ্ছেন তখন তাকে, এটা আমি ঠিক খেয়াল করতে পারছি না কে বলেছিলেন, মানে দৈব আদেশ আর কি, যে যেদিন তুমি রাম নাম উচ্চারণ করতে পারবে সেদিনকে তোমার ওপর থেকে এই সমস্ত উই পোকা সরে যাবে। এবং তিনি এমনই এত জীবনে পাপ করেছিলেন, তিনি রাম নাম উচ্চারণ করতে পারছিলেন না। যতবারই রাম বলতে যাচ্ছেন রাম হচ্ছে না। তখন তাকে বলেছিল তুমি মরা মরা বলো, মরা মরা বলতে বলতে একদিন সেটা রাম হয়ে যাবে। এবং তিনি যখন মরা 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 বলতে শুরু করেছেন, একটা করে মরা বলছেন, একটা করে ই পোকা সরছে, একটা করে মরা বলছেন, একটা করে ই পোকা সরছে, এই করতে করতে একদিন তিনি রাম পুরোপুরি উচ্চারণ করতে পারলেন স্বতঃস্ফূর্তভাবে, অভিশাপ মুক্ত হলেন আর কি। তো গল্পটা এই জন্যই বললাম, কারণ আমাদের ঈশ্বর আমাদের ভেতর দুরকম সত্তা দিয়ে পাঠিয়েছেন, একটা হচ্ছে ভালো সত্তা আর একটা হচ্ছে খারাপ সত্তা। খুব ভালো ভাষায় বলতে গেলে মানে আমরা সবসময় দুরকম ক্যারেক্টার প্লে করি, একটা হচ্ছে আমাদের মানে একটা ভালো ক্যারেক্টার, আর একটা হচ্ছে খারাপ ক্যারেক্টার। খারাপ ক্যারেক্টার বলতে আমি এটা বলতে চাইছি যে আমাদের মধ্যে দুরকম ভাবনা কাজ করে, ভালো ভাবনা এবং আরেকটা হচ্ছে খারাপ ভাবনা, মানে শয়তান আর ভালো। শয়তানের কাজ কি? যত রকম হিংসামি, যত রকম বদমাইশি, মানুষকে প্রতারণা করা, মানুষের সাথে খারাপ আচরণ করা, মানুষকে বিপদে ফেলা, মানুষের সম্পর্কে কুরুচিকর কথা বলা, মানুষের সাথে দুর্ব্যবহার করা, এইটা হচ্ছে খারাপ সত্তা। আর ভালো সত্তা কি?
যতটা সম্ভব নিজেকে স্পিরিচুয়ালিটির মধ্যে রাখা, কারণ স্পিরিচুয়ালিটির মধ্যে রাখলেই তবে তো আমি আমার ভেতরটা সুন্দর হবে, আমি শুদ্ধ হব, আমি আমার কোনটা ঠিক কোনটা ভুল আমি বুঝতে পারবো, জানতে পারবো। স্পিরিচুয়ালিটি মানে আমি বলতে চাইছি, অনেকেই স্পিরিচুয়ালিটি বলতে ভাবেন পুজো অর্চনা। পুজোটা আমরা করি হচ্ছে আমাদের মনকে একাগ্রতার মধ্যে নিয়ে আসতে, একাগ্র চিত্তে আমরা যাতে ঈশ্বরের সাধনা করতে পারি, মানে সেই ঈশ্বরকে পাওয়ার জন্য এই ঠাকুর হচ্ছে একটা মাধ্যম। তুমি যদি চাও একটা মোমবাতির শিখার দিকে তাকিয়েও তুমি ঈশ্বর সাধনা করতে পারো। তুমি কোনো পুজো করো না, বাড়িতে তোমার কোনো মূর্তি নেই। আমার বাড়িতে আছে, কারণ আমি ছোটবেলা থেকে দেখেছি, অভ্যাসবশত আমার ওটার উপরে একটা বিশ্বাস যে আমি, আর সত্যি হয়, মানে ঠাকুর হচ্ছে একটা আধার, আধার না মানে অন্ধকার না, আধার মানে যেটা ধারণ করা হয়। ঈশ্বরকে আমি ধারণ করি ঠাকুরের মধ্যে দিয়ে। আমার বিশ্বাস থেকে আমি যখন আমার এই যে আমার গোপালকে দেখতে পাচ্ছ তোমরা, গোপালের সামনে এসে বসি বা বজরংবলীর সামনে এসে বসি, আমি যখন বিশ্বাস থেকে তাকে ডাকি আমি ঠিক সাড়া পাই। ওই বিশ্বাসটা তোমার ভেতর থেকে মানে জাগিয়ে তোলার জন্য তোমাকে স্পিরিচুয়ালিটির মধ্যে থাকতে হবে। আর যত তুমি স্পিরিচুয়ালিটির মধ্যে থাকবে অন্তর শুদ্ধ হবে, তোমার ভেতরটা মানে ভালো হবে, তোমার ভেতরে অনেক অন্তর থেকে অনেক হ্যাপি থাকতে পারবে, কারোর সম্পর্কে খারাপ কথা তোমার মনে হবে না, কারোর সাথে তুমি খারাপ ব্যবহার করতে পারবে না। মানে এইটা হচ্ছে স্পিরিচুয়ালিটি, এটা হচ্ছে ভালো সত্তা, এটা হচ্ছে সুবৃত্তি, বা আমাদের যে বলি গুড ক্যারেক্টার, এটা হচ্ছে that is a good character, ঠিক আছে? এই যে আমি যে ভালো চিন্তা করছি, অন্যকে নিয়ে খারাপ কথা বলছি না, অন্যের সম্পর্কে সবসময় ভালোই ভাবছি, এটাই হচ্ছে গুড ক্যারেক্টার। এটা মানে আমরা অনেক সময় না কতগুলো জিনিস আমরা বড্ড বেশি গুলিয়ে ফেলি, মানে এগুলো আমাদের মধ্যে কিছু ভ্রান্ত ধারণা জন্মগতভাবে দিয়ে দেওয়া হয়েছে, যে কারণে আমরা অনেক কিছু গুলিয়ে ফেলি। আমরা ক্যারেক্টার বলতে গেলে আমি ভাবি যে একটা মানুষ আজকের দিনে এই যখন আমরা অনেক সময় বলি না মেয়েটা ক্যারেক্টারলেস, ছেলেটা ওই করছে, কে কার পরিস্থিতিতে কি করছে সেটা সেই মানুষটাই জানে। যেই মানুষটা একজন প্রস্টিটিউট যিনি, তাকেও আমরা ক্যারেক্টারলেস বলতে পারি না। সে হয়তো ওই প্রফেশনটাতে গিয়ে কিছু ভালো কাজ করছে, কিছু হয়তো দরিদ্রদের মুখে হাসি ফোটাচ্ছে, কিংবা সে হয়তো এই অর্থ দিয়ে হয়তো খুব দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত কোনো ব্যক্তির চিকিৎসা করাচ্ছে, কিংবা সে হয়তো ওই পয়সাটা দিয়ে তার পরিবারের মুখে অন্ন তুলে দিচ্ছে। কাজে আমরা তো বলে দিই, তো এইগুলো বড্ড আপেক্ষিক। এইগুলো এই যে এই বোধগুলো জন্মানো, কোন বিষয়টাকে খারাপ বলছি, কেউ একটা কথা বললো ফট করে আমরা জাজমেন্টাল হয়ে পড়ি, ওই কথাটা বললো তার মানে ওইটার ওই মানে, তার মানে আমরা কিন্তু ভাবি না যে আচ্ছা ওই কথাটা কেন বললো, তার কি প্রেক্ষাপট ছিল। হ্যাঁ, এইগুলো আমরা মানে আমাদের এই হিউম্যান সাইকোলজির মধ্যে এগুলো আসে না, কারণ কি আমাদের ভ্রান্ত কিছু ধারণা আমাদের জন্মগতভাবে আমাদের ভেতর তৈরি করে দেওয়া হয়েছে। তো এই যে শুদ্ধ বিচার, এই শুদ্ধ বিচারটাই হচ্ছে ভালোত্ব বা গুড ক্যারেক্টার বা সুবৃত্তি বলতে পারি আমরা, ঠিক আছে? তো মূল কথায় চলে আসি যেটা নিয়ে শুরু করেছিলাম। তো আমাদের মধ্যে ঈশ্বর এই দুরকম ক্যারেক্টার দিয়ে পাঠিয়েছেন। এর মধ্যে যদি আমি খারাপ ক্যারেক্টারটাকে প্লে করি তাহলে তার ফল তো খারাপ হবেই, তার রেজাল্ট তো ভুগতেই হবে আমাকে, এবং আমি উত্তরাধিকারী সূত্রে যাদের রেখে যাচ্ছি তাদেরকেও তার ফল ভোগ করতেই হবে। আর আমি যদি এই গুড ক্যারেক্টারটা প্লে করি তাহলে আমার তো ভালো হবেই, এবং আমি যাকে রেখে যাচ্ছি আমার পরবর্তী প্রজন্মকে, আমার ভালো কাজের ফলটা তারাও বহন করবে। তো সেই জন্যই বলছিলাম যে এইবারে হ্যাঁ একটা কথা আছে, বলতেই পারো যে তাহলে ভগবান কেন আমাদেরকে, ভগবানের হাতেই যদি সব থাকে, ঈশ্বরের হাতেই যদি সব থাকে, আমাদের দিয়ে ভালো কাজ কেন করিয়ে নেন না? ঠিক আজকে ভগবান চাইলে যেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ বর্তমান ছিলেন তা সত্ত্বেও কেন ধর্মযুদ্ধ হয়েছিল? এই জন্যই ধর্মযুদ্ধ হয়েছিল, কারণ ধর্মযুদ্ধটা হওয়া দরকার ছিল। মানে এত পৃথিবীতে অধর্ম ভরে গেছিল, শ্রীকৃষ্ণ চাইলে মানে প্রত্যেকটা চেন ওয়াইজ চলে আসছে তো, মানে পূর্বজন্ম থেকে শ্রীকৃষ্ণ চাইলে এক চুটকিতে কিন্তু ধর্মযুদ্ধ বন্ধ করে দিতে পারতেন। উনি কিন্তু দ্রৌপদীর বস্ত্রহরণ, যেটাকে কেন্দ্র করে মূল যুদ্ধটা লাগলো, দীর্ঘদিন ধরে চাপা চাপা দিক দিক করে অন্যায়, একদিনের একটা ঘটনাকে কেন্দ্র করে সেটা আউটবাস্ট হলো। তো তিনি যদি চাইতেন দ্রৌপদীর বস্ত্রহরণ কিন্তু দুঃশাসনের হাতই উঠতো না, তাই না? কিন্তু তিনি করিয়েছেন, কারণ ওটা না হলে ধর্মের প্রতিষ্ঠা হতো না। পৃথিবীতে প্রচুর অধর্ম বেড়ে গেছিল। যখন শ্রীকৃষ্ণ কংসের কারাগার থেকে তার মাতা পিতাকে, মানে তার যে জন্মদাত্রী মা, তাকে যখন মুক্ত করলেন, তখন সেই মা তাকে প্রশ্ন করেছিলেন, তুমি তো স্বয়ং ভগবান, তো তুমি চাইলে তো প্রথমেই সবকিছু থামিয়ে দিতে পারতে, আমার গায়ে কাঁটা দিচ্ছে, তুমি কেন আমায় এত কষ্ট দিলে? তুমি তো পারতে আমাকে এই যে নরক যন্ত্রণা থেকে উদ্ধার করতে। তখন শ্রীকৃষ্ণ তার মাকে বলছেন, মা, পূর্বজন্মে যখন আমি রাম হয়ে পৃথিবীতে এসেছিলাম, সেই সময় তুমি ছিলে হচ্ছে কৈকেয়ী মাতা, আর আমার যশোদা মা ছিলেন কৌশল্যা মাতা। মানে কৌশল্যা মাতা তো শ্রী রামচন্দ্রকে গর্ভে ধারণ করেছিলেন, তো যশোদা মা ছিলেন কৌশল্যা মাতা। তো কৈকেয়ী মাতা তো আমার প্রতি অন্যায় করেছিলেন, আমাকে পলিটিক্স করে আমাকে বনবাসে পাঠিয়েছিলেন। তো সেই কর্মফলটা তো তোমাকে ভোগ করতেই হবে। কৈকেয়ী মাতা যেদিন বুঝতে পেরেছিলেন সেদিন তার অন্যায় স্বীকার করে তিনি বলেছিলেন, পরজন্মে যেন আমি তোর গর্ভধারিণী মাতা হতে পারি। তো তখন আমি তাকে বলেছিলাম, আচ্ছা ঠিক আছে, তোমার ইচ্ছা আমি পূরণ করব। তাই জন্য এই জন্মে তুমি আমার গর্ভধারিণী মাতা হয়ে এসেছো, কিন্তু কৌশল্যা মা যে সারা জীবন কষ্ট করেছেন আমার জন্য, তিনি আমার যশোদা মা হয়ে এসেছেন। তো আমি তো আমার যশোদা মায়ের কাছে সেই জন্যই ছিলাম, আর তোমাকে কষ্টে রেখেছিলাম। এইখানেই হচ্ছে মানে ধর্ম অধর্মের প্রশ্ন, বা এইখানেই হচ্ছে কর্মের প্রশ্ন। আমি যে কর্মটা করব সেই কর্মের ফল আমাকে তো ভোগ করতেই হবে, হয় এ জন্মে না হয়তো পরজন্মে। এইবার হ্যাঁ, বিশ্বাসটা যার যার নিজস্ব, এখানে তো জোর করে কাউকে কিছু করানো যাবে না। বিশ্বাস আজকে আমার জন্মেছে এই কঠিন অবস্থায় এসে দাঁড়িয়ে লাস্ট 1.5 বছরে বলতে পারো এমন এমন ঘটনা ঘটেছে আমার সাথে, ঘটনা মানে একটা ধরো কোভিড আমার হাজবেন্ডের চাকরি চলে যায়, তারপর থেকে বিজনেস করে নানান রকম কাজকর্ম করে আমাদের ভালো মতো মোটামুটি একটা জায়গায়, হ্যাঁ অনেক মানুষ পাশে ছিলেন। যখন আচমকা বিপদে পড়লাম, একটা অত ভালো চাকরি থেকে হঠাৎ করে চাকরি চলে গেল, বিপদে এসে পড়লাম, সেই সময় কিছু মানুষ সত্যি আমাদের পাশে ছিলেন। জানি না এটা আমার কোনো ভালো কর্মের ফলই হবে, এই বন্ধুগুলোকে পেয়েছি। আর তারপর লাস্ট 1.5 বছর একেবারে অরূপ কর্মহীন হয়ে গেছিল। সেই সময় আমি এতটাই শ্যাটার্ড ছিলাম যে আমি ইউটিউবের ভিডিওটাও আমি দিইনি। আমার মেন্টালি, আমি মেন্টাল জায়গা থেকে আমি এত ডিস্টার্ব হয়ে গেছিলাম যে আমি ভিডিও করার মানসিক পরিস্থিতি ছিল না। এটা হয়তো আমার কোনো খারাপ কর্মের ফল, ঠিক আছে, এটা স্বীকার করছি। কিন্তু সেই সাথে আমি নিজেকে নিজে বুঝেছি, এটাও আবার ঈশ্বরের আশীর্বাদ, এটাও ভালো কর্মের ফল, যে নিজে সেই বোধটা হওয়া। সবার কিন্তু সেই বোধটা হয় না। আমার ভেতরে সেই বোধটা হয়েছিল যে আমি এখান থেকে আমাকে বেরোতে হবে। ওই যেমন মরা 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 করতে করতে দস্যু রত্নাকর বাল্মীকি মুনি হয়েছিলেন, তেমনি আমি ঈশ্বরের কাছে বসে, আমার এক দাদা বৌদি বলেছিল, হনুমান তুই শম্পা তুমি হনুমান চালিসাটা পড়ো। দাদা বলেছিলেন, প্রবীণটার কথা বলছি, বলেছিলেন যে শম্পা তুই হনুমান চালিসাটা পড়তো। সত্যি কথা বিশ্বাস করো, হনুমান চালিসা পাঠ করে এবং বজরংবলীর মন্দিরে গিয়ে, এখন তো আমি যেতে পারছি না, আমাদের কালা ওষুধ চলছে, আমি কিন্তু এমন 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 একটা পরিস্থিতি হয়েছিল বছরখানেক আগে, আমি মরে যেতাম, কোনো একজন মানুষ আমাকে মেরে ফেলবে, মানে একদম মানে স্লো পয়জনিং করে মেরে ফেলবে প্ল্যান করেছিল। কিন্তু সেখান থেকেও একমাত্র এই ভগবান, আমার গোবিন্দ, আমার বজরংবলী আমাকে বাঁচিয়ে ফিরিয়েছে। বললাম না, ঈশ্বরকে আমি এদের মধ্যে থেকে পেয়েছি। জানি না, আমি ভীষণভাবে ঈশ্বরের সাড়া পাই, ভীষণভাবে শাটার্ড হয়ে পড়ি, ভগবানের কাছে বসি, ভগবানের কাছে দাঁড়াই। তুমি যাকে বিশ্বাস করো, সে ভগবান, আল্লাহ, গড, যিশু, মোহাম্মদ, যাকেই বিশ্বাস করো তাকে প্রাণ ভরে ডাকো, তাকে তাকে তোমার মনের কথা জানাও, তাকে তার সাথে সম্পর্ক স্থাপন করো। যেমন আমার পুচু মানে আমার গোবিন্দ গোপাল, ও আমার কাছে আমার বাচ্চা। আবার বজরংবলী হচ্ছে আমার বাবাজি। রাধা রানীকে আমি বৌমা ডাকি। আমি সম্পর্ক স্থাপন করেছি। এবং যখন আমি বসি, আমি তাদের কাছে যখন কেঁদে কেঁদে ফেলি এইভাবে, যখন আমি আবেগতাড়িত হয়ে পড়ি, ভীষণভাবে সাড়া পাই।
তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি যে কন্ট্রাডিকশনটা ছিল সেটা ক্লিয়ার করতে পেরেছি। আর এরপরে সত্যি কথা বলতে কি, আমিও তো সব কিছু জানি না, আমিও শিখছি, আমি চর্চার মধ্যে রয়েছি প্রতিনিয়ত, আমি ঈশ্বর কি জানার চেষ্টা করছি। তোমরাও করতে পারো, তোমরাও চাইলে করতেই পারো। ইউটিউবে তো এখন সোশ্যাল মিডিয়া হওয়াতে অনেক সুবিধা, ইউটিউবে অনেক কিছু পাওয়া যায়, অনেক পণ্ডিত মানুষদের আলোচনা থেকে অনেক কিছু জানা যায়। তো সেইভাবেই শিখছি, জানছি। আর বাড়াচ্ছি না, অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা, বেশি বড় হয়ে গেলে আবার পোস্ট করতে পারবো না, তো পরে আবার ফিরে আসবো।